ভাইরে ভাই, অনেক দিন পর আসছে কিন্তু খুবই সুন্দর লাইট কালার, লাইট মিষ্টি। যারা হচ্ছে মিষ্টি কালার পছন্দ করেন দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, আসলে পার্টি বোরকাগুলো একটু লাইট ঝিকঝাক কালার হলে আমার মনে হয় ভালো লাগে, লাইটিং এর মধ্যে গেলে জিনিসগুলো আরও বেশি ফুটে উঠবে। তো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনাদেরকে দুবাই চেরি ফ্যাব্রিক্সের পার্টি বোরকা দিয়ে দিচ্ছি তিন পার্টের। তো চলেন দেখাই দিই বোরকাটা। এত সুন্দর বোরকা কে দিবে আপনাকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা বলেন? সারা বাংলাদেশ চ্যালেঞ্জে কিন্তু আমরা সেল করতেছি। এবং এই কালার চেরি কাপড়ের বোরকা কি আপনারা এর আগে কখনো দেখছেন? কমেন্ট সেকশনে জানাবেন যে এই কালারের কাপড়ের বোরকা আপনারা দেখছেন কিনা। মানে খুবই খুবই সুন্দর লাগবে, যেটা আপনি পরার পরে বুঝতে পারবেন। আপনার গায়ের রং কালো হোক, ফর্সা হোক, শ্যামলা হোক, সবাইকেই এই কালারে মানাবে, গুড়া হইতে বুড়া। এই যে দেখেন হিজাবের দুই পাশে এরকম স্টোনের কাজ করা আছে। যদি মনে হয় যে না চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই অনেক বেশি, তখন আপনি দুইভাবে ব্যবহার করবেন। যদি অনেক বেশি মনে হয় তখন এই হিজাবের সাথে এই বোরকাটা ব্যবহার করবেন, রেগুলার ব্যবহার করবেন। আর যখন কোথাও যাবেন আসবেন তখন তো ভাই এটা পরাই লাগবে আপনার, না পরলে তো এই বোরকার সৌন্দর্যই ফুটে উঠবো না। এই যে দেখেন একদম গর্জিয়াস একটা লুক কিন্তু আপনাকে দিবে, খুবই সুন্দর আমাদের মিনার ডিজাইন, আমাদের ভাইরাল ডিজাইন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই বোরকাগুলোই আমাদের থেকে কপি করে ভাই বাইশশো তেইশশো টাকা সর্বনিম্ন বেচে। তো যাই হোক, নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।